স্লো পিচে মোস্তাফিজ দুর্দান্ত। এমন পিচে মোস্তাফিজ বল করলে আজ ৫ থেকে ৬টি উইকেট পেত। দর্শক, এদিন ম্যাচ জয়ের পরে পিচের সমালোচনা করলেন ঋষভ পান্থ। স্লো পিচে মোস্তাফিজ তার কাটারের জাদুতে বাজিমাত করেছেন, আমরা এর আগের ম্যাচগুলোতে দেখেছি। গুজরাট আগে ব্যাট করতে নেমে মাত্র ৮৯ রানে অল আউট হয়ে যায়। এখানে দিল্লির বোলার মুকেশ কুমার ও ঈশান্ত শর্মা দুজনে নেন ৫টি উইকেট। জবাবে খুব সহজেই ম্যাচ জিতে যাওয়ার কথা থাকলেও দিল্লির কঠিন পরীক্ষা নিয়েছে গুজরাটের বোলাররা। ম্যাচ জিততে তাদের পড়ে যায় ৪-৪টি উইকেট। শেষে ক্যাপ্টেন ঋষভ পান্থ বলেন, আজকের পিচ একেবারে স্লো ছিল। আমার জানা মতে বাংলাদেশের পিচ এমনটা স্লো হয়ে থাকে। এখানে আমাদের মুকেশ কুমার ৩টি উইকেট পেয়েছে। এখানে আজ মোস্তাফিজ থাকলে একাই ৫ থেকে ৬টি উইকেট পেয়ে যেত, কেননা স্লো পিচগুলোতে মোস্তাফিজ মারাত্মক বল করতে পারে। এখানে মোস্তাফিজের বল বোঝা কঠিন হয়ে পড়ে। এমন পিচে মোস্তাফিজের বল আমি আগেও দেখেছি। রীতিমতো মোস্তাফিজের বোলিং নিয়ে প্রশংসায় পঞ্চমুখ ম্যাচ জয়ের পরে ঋষভ পান্থ। তাই তো তিনি বলেন, এসব পিচের জন্য যে কোনো দলের জন্য মোস্তাফিজ ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে। তো দর্শক, এবারের আইপিএলে মোস্তাফিজের পারফর্ম আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।